যেখানেই অন্যায় হতো সেখানেই একজন মানুষ হাজির হতেন, যেখানে কোনো অনিয়ম হতো সেখানে একটা কণ্ঠস্বর উঁচু হয়ে আসতো, যেখানে কোনো অসঙ্গতি দেখা দিত সেখানেই একজন মানুষ সরব হয়ে ফেসবুক লাইভে মানুষের কাছাকাছি জানিয়ে দিতেন তিনি এ সকল অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে। তিনি খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন, হু হু করে বাড়তে থাকে দেশ বিদেশে তার ফলোয়ার। অসংখ্য অসংখ্য কোটি মানুষের হৃদয়কে স্পর্শ করতে সক্ষম হয়েছিলেন খুব অল্প সময়ে। এবং একটা পর্যায়ে এই ফেসবুক অ্যান্ড ব্লুটুথ বয় সংসদে একজন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে তার কণ্ঠস্বরকে দলীয়করণের মাধ্যমে আরও বেশি উজ্জীবিত এবং আরও বেশি তিনি রাজনৈতিক ফায়দা লুটিয়ে নিতে সক্ষম হয়েছিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের কথা কে না জানে? তিনি এমন একজন ছলছাতুরী, তিনি এমন একজন ভেলকিবাজ দেখিয়ে মানুষকে ধোকায় ফেলেছিলেন। তিনাকে বিশ্বাস করতে তিনি সক্ষম হয়েছিলেন। তিনি একজন সৎ, আদর্শবান, ন্যায়নীতিবান এবং সেবক হিসেবে নিজেকে আবিষ্কার করতে তিনি সক্ষম হয়েছিলেন। তিনি একটা পর্যায়ে আওয়ামী লীগের শাসন আমলে শেষ নির্বাচনে তিনি সরাসরি স্বতন্ত্র দল হিসেবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন। বিপুল ভোটের মাধ্যমে জয়ী হয়ে তিনি সংসদ কাঁপাতে সক্ষম হয়েছিলেন। তিনি খুব সহজেই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে তাকে ব্যবহার করার মাধ্যমে তিনি সফল হয়েছিলেন। আওয়ামী লীগের যে সকল হেভিওয়েট নেতা কর্মীর বিরুদ্ধে তাকে খেপিয়ে দেওয়া হতো, তাকে লবিস্ট হিসেবে গোপনে নিয়োগ দেওয়া হতো, তিনি সর্বকণ্ঠে তাদের বিরুদ্ধে লেগে পড়তেন। আর জনগণের হৃদয়কে তিনি এভাবে নাড়া দিতে সক্ষম হয়েছিলেন। জনগণ ভাবত যে এমন একজন নেতাই তো প্রয়োজন যিনি তার নিজ দলের বড় বড় হেভিওয়েট নেতা কর্মীদেরকে, ব্যবসায়ীদেরকেও তিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তিনি বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে প্রতিবাদী হিসেবে বাধা হয়ে দাঁড়িয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ব্যারিস্টার সুমন নীরবে নিবৃত্তে থাকার কারণে তখনকার সময়ে আলোচনা উঠেছিল সারা দেশব্যাপী, এখন কোথায় সে সোশ্যাল অ্যাক্টিভিস্ট, কোথায় তার কণ্ঠস্বর, কোথায় তার প্রতিবাদ, কোথায় ফেসবুক লাইভ নিয়ে হাজির হয়ে যাওয়া সেই মানুষ। তিনি নীরবে নিবৃত্তে তার শাসন আমলে তিনি তার নেত্রীকে খুশি করার জন্য তিনি আড়ালে চলে যান। তাদের একটাই উদ্দেশ্য ছিল, তাদের ক্ষমতায়নের মাধ্যমে সরকার যদি টিকে যায় তাহলে তাদের গদি টিকে যাবে, তারা তাদের মসনদকে আরও বেশি দীর্ঘায়িত করতে পারবে। তাই ক্ষমতার লোভ লীলাসু তাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যায় সময়ও তাদেরকে প্রতিবাদী হতে দেখা যায়নি। যখন তাদের অবিশ্বাস্য হৃদয়কে ভেঙে চুরে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সারা দেশব্যাপী যখন চব্বিশে অভ্যুত্থানকে সফল হিসেবে তুলে নিয়ে আসে, তখন ব্যারিস্টার সুমন আমেরিকায় গা ঢাকা দেন। আসলে তিনি সেখানে ভেলকিবাজি দেখিয়েছিলেন। তার কোনো পুরনো ভিডিও অথবা নতুন কোনো ভিডিওকে সংযোজনের মাধ্যমে তিনি আবার মানুষকে বোকা বানাতে সক্ষম হয়েছিলেন। এই লোকটি এত বেশি ছল ছাতুরি, এত বেশি নিজেকে ক্রিয়েটিভিটি হিসেবে প্রকাশ করতে পেরেছিলেন যে মানুষ বুঝতে পারছিল না তিনি কি আসলে সত্যিকার একজন খারাপ মানুষ, না আসলে সমাজের জন্য, এই দেশের জন্য আদর্শবান একজন রাষ্ট্রনায়ক। একটা পর্যায়ে তিনি যখন হত্যাকারী মামলা হিসেবে ধরা খেলেন, দেখা গেল তিনি আসলে কোথাও পালিয়ে যাননি, তিনি Bangladesh এর বুকেই লুকিয়েছিলেন। এখন আজ তাকে আদালতে হাজির করা হলো এবং দুদিনের রিমান্ড তাকে মঞ্জুর করা হলো। তার আইনজীবীরা বরাবর বলছেন, ব্যারিস্টার সুমন সেই সময়কার হত্যাকারী সময়গুলোতে, আন্দোলনের সময় শুলগুলোতে তিনি Bangladesh এই নাকি ছিলেন না, কিন্তু আদালতে বাদী পক্ষের যারা আছেন তারা এটা সত্য প্রমাণের জন্য আপ্রাণ চেষ্টা করছে। তাদের ডকুমেন্টগুলো তারা প্রকাশ করার চেষ্টা করছে। তারা বলছে হুকুমদাতা হিসেবে এই সংসদ সদস্য ব্যারিস্টার সুমনকে কোনোভাবে ছাড় দেওয়া সম্ভব নয়। আর এরই পরিপ্রেক্ষিতে ঘৃণায় ভরে সেখানকার জনতা, জনগণ ব্যারিস্টার সুমনের দিকে পচা ডিম ছুঁড়ে মারে। এই অপমান অপদস্থের এক নজির কাহিনী আদালত পাড়ায় কিছুদিন পর পর আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে ঘটছে, কারণ জনগণের চোখে তারা আসলেই অপরাধী।